দিন দিন সিনেমা হলের ব্যবসাটা পড়তেই আছে। হলের সামনে দর্শক নেই, টিকিটের জন্য লাইন নেই, ফাঁকা আসনে দর্শকদের হইচই নেই।
আরে চাচা, সিনেমা হলের ব্যবসা এখন কেউ করে নাকি? ভাঙা ফেলা।
হল ভেঙে ফেলবো?
হলের জায়গায় মার্কেট হবে, মার্কেট।
না বাবা, হল আমি ভাঙতে পারবো না।
হল ব্যবসায় এখন কেউ টাকা ঢালে নাকি বলেন?
একসময় বাংলা সিনেমার কি সোনালি যুগ ছিল। এত সুন্দর শিল্পটা কি এইভাবে নষ্ট হয়ে যাবে? একসময় ভেবেই নিয়েছিলাম সিনেমা হলের ব্যবসাটা বোধহয় ধরে রাখতে পারলাম না। কি ভাবছেন, গল্পটা এখানেই শেষ? আরে না, গল্প তো এখান থেকেই শুরু, এরপরেই এলো জাজ।
বদলে গেল সিনেমা হলের পরিবেশ। পুরনো সব জঞ্জাল ধুয়ে মুছে নতুন করে যাত্রা হলো শুরু। ডিজিটাল প্রযুক্তিতে ঝকঝকে ছবি আর ডিজিটাল সাউন্ড সিস্টেমে সবাই মুগ্ধ। একের পর এক ব্যবসা সফল সিনেমায় বদলে গেল বাংলাদেশের চলচ্চিত্র। জাজ, বাংলা চলচ্চিত্রে এক নতুন জীবনের নাম।